হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালোই আছো। তো মৌ অ্যান্ড ইভান চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো দেখো বন্ধুরা, এখন তো পুচকুর জন্য আমি আর বড় বড় ভিডিওগুলো, ডেইলি ব্লগগুলো ছাড়তে পারি না। তো ভাবলাম আমি কি কি রান্না করি, তো সেটাই ছোট করে একটু ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে বানিয়েছি এই দেখো ডিমের কারি, মানে ডিমের কারিও না, এটা হলো ডিমের ঝোল। তো তার জন্য ভাবলাম যে এটা কিন্তু দেখতে কিন্তু খুবই সাধারণ, কিন্তু খেতে এতটাই অসাধারণ যে তোমরা হয়তো একবার ট্রাই না করলে বা একবার মানে না খেয়ে দেখলে তোমরা বুঝতেই পারবে না এটা খেতে কতটা টেস্টি হয়। তো তার জন্য দেখো আমি তো ডিম আলু ওখানে সেদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর সামান্য একটু রসুন কুচি। আর মশলাগুলো দেখেছো তো আমি কতটা কম পরিমাণে নিয়েছি, কিন্তু এতটা কম নিলে হবে কি, রান্নাটা যতটাই কম মশলা দিই না কেন এতটা টেস্টি হয় খেতে বলার মতন না। তো দেখো এদিকে আমি কিন্তু ডিমগুলো যে সিদ্ধ করেছি, তো তার জন্য ডিমগুলো ভেজে নিচ্ছি। তো ডিমগুলো দেখো সামান্য একটু হলুদ দিয়েছি তেলের মধ্যে, আর এখন একটু সামান্য লবণ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে ভালো করে ডিমটা ভেজে নেব। তো ডিম ভাজতে তো তোমরা আশা করি সকলেই পারো, তো এটাতে আর নতুন করে বলার কিছু নেই। তাও বললাম লবণ আর হলুদটা দিয়ে ডিমটা একটু লাল লাল করলে ভালো করে ভেজে নেব।
তো দেখো ডিম
এটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি একটু হালকা করেই ভাজলাম ডিমটাকে, খুব একটা কড়া করে ভাজিনি। আমি একটা খুব একটা কড়া ডিম ভাজা পছন্দ করি না, তো তাই হালকা করে ভেজে নিলাম। আর ভেজে দুটো ডিমই তুলে নিলাম। তো ডিম ভাজার সময় তো সামান্য অল্প তেল দিয়েছিলাম, তো এখন আর একটু তেল দিয়ে নিলাম। তোমরা চাইলে ওই তেলেও করতে পারো, ওই সামান্য তেলেও। আমি আর একটুখানি তেলটা দিয়ে নিলাম, নাহলে আবার খেতে খুব একটা ভালো লাগবে না। তো শুকনো লঙ্কাটা দেখো এখন হালকা একটু ভেজে নিলাম। নেওয়ার পর এখন দিয়ে দিলাম গোটা জিরে। তো গোটা জিরেটাও খুব সুন্দর হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব একটা চেরা কাঁচা লঙ্কা। তো একটা চেরা কাঁচা, পরে তো আমি কাঁচা লঙ্কা দিবই, তো তবুও আমি একটা কাঁচা চেরা লঙ্কা এখানে দিয়ে দিলাম, তাতে না তেলের খুব সুন্দর একটা গন্ধ আসে। তো যাই হোক, এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুব একটা পেঁয়াজও লাগে না, একটা সামান্য একটা ছোটো পেঁয়াজ কুচি করে দিলেই হয়ে যায়। তো পেঁয়াজটাকে দেখো এখন এখানে লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর একটু লাল করে হালকা ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো রসুন কুচি, টমেটো আর হলো কাঁচা লঙ্কা।
তো এখন টমেটোটা, কাঁচা লঙ্কাটা, রসুনটা এটাকেও একটু ভালো করে হালকা করে ভেজে নেব। টমেটোটা যাতে একটু সামান্য নরম হয়ে যায় তাহলেই হবে, খুব একটা ভাজার দরকার নেই। কারণ এখন তো তারপর আলুগুলো দেবো, তো তাতে তখনও টমেটোটা কিন্তু বাকিটা এখানে মানে ভাজা হয়ে যাবে। তো দেখো তার আগে একটু সামান্য দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো এগুলোকে এখন খুবই সুন্দর করে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো ভাজতে ভাজতে কিন্তু টমেটোগুলোও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে।
তো দেখো সমস্ত মশলাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
টমেটো তো বেশিক্ষণ ভাজতে হয় না, এমনি টমেটোগুলো এমনিই তাড়াতাড়ি গলে যায়। তো এখন এখানে দিয়ে দিলাম যে সেদ্ধ করা আলুগুলো ছিল, ওগুলো না হাত দিয়ে হালকা করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। একদম গোটা গোটা থাকলে কি হবে, মানে এত বড় আলুগুলোর ভেতরে তো খুব একটা মশলা ঢুকবে না, খেতেও বাজে লাগবে। তাই একটু হালকা করে আলুগুলোকে না আমি হাত দিয়ে ভেঙে দিলাম। তো বন্ধুরা আমার এই মানে রান্নার রেসিপিটা আমি জানি হয়তো খুবই সাধারণ দেখতে, কিন্তু তোমরা প্লিজ একবার কেউ তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। এটা খেতে এতটা মানে দেখতে সাধারণ হলে হবে কি, এতটা যে খেতে টেস্টি হয় গরম গরম ভাতের সাথে তোমরা একবার খেয়ে দেখো। আমার তো এটা হলে আর কিছুই লাগে না, এতটা খেতে টেস্টি হয়। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো যাই হোক দেখো এখন আলুর সাথে আমি খুব ভালো করে ভেজে নেব মশলাগুলো। তো দেখো আলুর সাথে খুব ভালো করে মশলাগুলো, এটা কিন্তু ভালো করে গ্যাস কমিয়ে হালকা আছে, ভালো করে মশলাটাকে ভালো করে কষাতে হবে যাতে আলুটাও সুন্দর ভাজা হয়ে যায়, আলুর যাতে কোনো রকম কাঁচা গন্ধটা না থাকে। তো দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মানে আলুটা কাঁচা নেই আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজাও হয়ে গেছে মশলাটা। আর দেখো এখানে আমি দিয়ে দিলাম গরম জল। তো তোমরাও চেষ্টা করবে একটু গরম জলটাই দেবার, ঠান্ডা জলটা দিলে তরকারির টেস্টটা অনেকটাই কমে যায়।
তো ডিমের ঝোলটা দেখো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে।
তো দেখো আমি কিন্তু এখানে গরম জল দিয়ে দিলাম।
এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দেব ভাজা ডিমগুলো।
তো গরম জল দিয়ে এখন এটাকে ফোটাতে দেব। তো তোমরা তো জানোই শীতের দিনে ধনে পাতা মানে তরকারিতে দিলে আর কিছুই লাগে না, তরকারির টেস্ট তো আবার আরও দ্বিগুণ বেড়ে যায়।
এটা যদিও বেশিক্ষণ ফুটতে হবে না, কারণ এখানে যেহেতু আমি গরম জল ব্যবহার করেছি খুব একটা ফোটার দরকারও নেই।
তো দেখো আমি এখানে বেশি করে কিন্তু একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো এবার আরেকটু ফোটাতে দেবো তরকারিটা।
তো দেখো আমার তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে, আর হলো এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ধনে পাতাটার, মানে বলার ভাষা নেই। আর খেতেও ততটাই টেস্টি হয়েছে। তো দেখো আমার ডিমের কারি কিন্তু একদম রেডি, আর তোমরা দেখে বলো কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।